গোলামের ঘরে গোলাম একটা দিনও ভালো বাজার করে না। আমার ভালো কাপড় চোপড় কিনা দেস না। তোর ভাত আমি খামু না, তুই আমার ডাইভোর্স দিবি, আমি বাপের বাড়ি যামুগা। এই যে ম্যাডাম, আপনি এখানে দাঁড়ান, আপনার নামে মামলা হবে। আপনি এত মেকআপ করে বাইরে বের হচ্ছেন কেন? আপনাকে দেখে সবার মাথা ওলা জিতেছে। ওই বেটা পুলিশ, আমি হলাম এমপির মাইয়া। বেশি কথা না কয়ে রাস্তা ক্লিয়ার কর, আর বেশি কথা কবি আব্বারে কয়ে তোর বান্দরবন ট্রান্সফার করমু। ফন্নিরে কইলাম বাজার থেকে একটা বড় ইলিশ মাছ আনতে, ফন্নির চোখে মাছ পড়ে না, ফন্নি নিয়ে এসে খালি শাক সবজি। ফন্নি, ওই জরিনা, বেশি ক্যাট ক্যাট করিস না, তোর বাপের বাড়ি জায়গা। তোর বাপে প্রতিদিন আটা রুটি খায়, এক লুঙ্গি পরে 5 বছর।
ওই গোলামের পুত, তোরা কি শুরু করছস? এক রাইতের ভিতরে পেঁয়াজের দাম কেজিতে 30 টাকা বাড়াই দিছস।
ওই হুমন্দির পো দাদা, এবার শীতে যদি আমারে বিয়া না করাইতেছ তাইলে কইলাম দাদিরে নিয়ে ভাগ্যে যাব।
আমি তোরে এই শীতে অবশ্যই বিয়ে করাই দিব। আমি জানি তুই পশ্চিম পাড়া সকিনারে পছন্দ করস, সকিনের লগে তোর বিয়ে দেব।
দেব। ওই সকিনা, তুই আমার মান সম্মান রাখলি না রে। আমি করি ইমামতি, তুই সারাদিন টিকটিক বানাস। তোরে ছাইরা দেওয়ার কথা কইলে কইলে বাদ। তোরে বিয়া কইরা আমি যে কি বিপদে আছি, আল্লাহর দোহাই লাগে রে বউ, এগুলা বাদ দে। মানুষ আমারে তোরে নিয়ে খালি কথা হুনাই।